তুমি এত পাগল হইছো কেন পাইয়া আমারে, ভাড়া বাড়ি করো যদি থাকবো না ঘরে।
আহা, তোমরা সবাই রেডি তো? প্রথমে কে? গুড্ডু, তোমার জন্য শব্দ হচ্ছে কুড়াল।
হ্যাঁ, কুড়াল।
কুড়াল দিয়ে সঠিক গানের নাম বলো আর নিজের ইচ্ছা মতো খাবারের থালি নিয়ে যাও। দেখো এখানে টাকা আছে, চিকেন আছে, অনেক কিছু আছে, নাও।
আমি যে কোনো গান বলতে পারি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো শুরু করে দাও তোমার গান।
ঠিক আছে, আমি যে কোনো গান বলতে পারি তো? বলবো?
হ্যাঁ,
আমি নিজের পায়ে নিজে কুড়াল মারিলাম, ওই আমি নিজের পায়ে নিজে কুড়াল মারিলাম, কুড়াল নাই ঘরে কেমনে আমি
আহা, আচ্ছা তুমি কুড়াল দিয়ে কোনো, তুমি শোনো শোনো, তুমি কুড়াল দিয়ে কোনো গান পারবে না তাই বলে কি উল্টা পাল্টা গান গাইবে? একদম ভুলভাল গান গেয়েছো, চলে যাও চলে যাও। এবার কে তুমি?
হ্যাঁ,
চলো কুড়াল দিয়ে সঠিক গানের নাম বলো আর নিয়ে যাও এতগুলো খাবারের থালির মধ্যে যে কোনো একটা।
বলবো তো বলবো তো এই গানটা trending এ চলে, বলবো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলো বলো।
আমি ভুল মানুষের হাতে আমি রেখেছিলাম হাত, তার প্রেমেতে পয়রাই আমার জীবনটাই বরবাদ।
আহা আহা
আমি সামনে পিছে না ভাবিয়া এ কি করিলাম, নিজের পায়ে নিজেই আমি কুড়াল মারিলাম।
আহা,
আহা, নিজের পায়ে নিজে কুড়াল মারিলাম।
কোয়েল কি সঠিক গান করেছে? চলো তুমি তোমার ইচ্ছা মতো খাবারের থালি নিয়ে নাও, নিয়ে নাও।
আমি কোল্ড ড্রিঙ্কস নেব।
কোল্ড ড্রিঙ্কস নিবে? চলো চলো নিয়ে নাও।
ভালো জিনিসটাই নিবি কিন্তু।
চলো হাততালি, সবাই হাততালি দাও। এবার কে? বড় কোয়েল, তুমি তোমার ইচ্ছে মতো খাবারের থালি নিতে পারো, ঠিক আছে?
হ্যাঁ
তার জন্য শব্দ দিয়ে গান করতে হবে।
হ্যাঁ,
তোমার জন্য শব্দ হচ্ছে দিল। চলো দিল দিয়ে একটা গান করো।
দিল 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 আমার নিয়ে যাও, দিল তোমার দিয়ে যাও, ভালো আমায় বেসে যাও সারা জীবন ধরে।
দিল, হ্যাঁ। এটা কি গান করলো? এটা কি সঠিক গান?
ভালোই বলেছি, দিল আছে।
ও বানিয়ে বলেছে, হয়নি।
বানিয়ে বানিয়ে উল্টা পাল্টা গান গেয়ে দিচ্ছ, হবে না, চলে যাও।
চলে যাও।
প্রিয়া, চলো দিল দিয়ে সঠিক গানের নাম বলো আর খাবারের থালি নিয়ে যাও।
হ্যাঁ,
চলো,
আরে পিয়া পারে না এমন কিছু আছে নাকি?
আচ্ছা করো দেখি।
হায় মেরা দিল চুরা কে লে গয়া, চুরানে ওয়ালা মেরা কাতিল।
আহা,
দাও আবার কি দেবে?
জোরে হাততালি। চলো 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 নিয়ে নাও, চলো তুমি তোমার ইচ্ছে মতো নিয়ে নাও।
আমি কিন্তু মিষ্টি নেব, এটা আমার ফেভারিট।
এবার কে? কাকিমা, চলো তোমার জন্য শব্দ হচ্ছে পাগল।
হ্যাঁ,
পাগল দিয়ে একটা সঠিক গানের নাম বলো আর তুমি তোমার ইচ্ছে মতো খাবারের থালি নিয়ে যাও। চলো।
পাগল আমার ঘরে রয়েছে, কি করেছে আমার ঘরে রয়েছে।
এটা কি গান করছো কাকিমা?
এটা সঠিক গান।
হয়নি হয়নি, ভুলভাল হয়েছে, চলে যাও চলে যাও, পেছনে চলে যাও, হাততালি, চলে যাও।
হাততালি, হাততালি দে রে।
এবার কে? মনা, তোমার জন্য কিন্তু সেম শব্দ, ঠিক আছে?
হ্যাঁ,
পাগল। পাগল দিয়ে একটা গান করো আর খাবারের থালি নিয়ে যাও। চলো দেখি
পাগলি তোর পাগলা কই, পাগলা তোর পাগলি কই?
এটা কি গান। পাগলি তোর পাগলা কই, পাগলা তোর পাগলি কই, হলো না হলো না, চলে যাও। এবার কে? গুড্ডু, পাগল দিয়ে সঠিক গানের নাম বলো আর নিয়ে যাও খাবারের থালি ইচ্ছে মতো।
হ্যাঁ, এবার তো হবেই। হ্যাঁ, আমি সঠিক গানের নাম বলবো আর আমি চাউমিন নিয়ে যাবো।
আচ্ছা চলো চলো শুরু করো।
বলবো?
হ্যাঁ করো।
তুমি এত পাগল হইছো কেন পাইয়া আমারে, ভাড়া বাড়ি করো যদি থাকবো না ঘরে।
আহা আহা, হয়ে গেল তো।
হ্যাঁ,
যাই হোক সঠিক হয়েছে, হাততালি।
আমি চাউমিন পেয়েছি, আমি চাউমিন নিলাম।
চলো তুমি তোমার ইচ্ছে মতো চাউমিন নিয়ে নাও, ঠিক আছে, চলে যাও পেছনে।
হ্যাঁ
এবার কে? আবার কোয়েল, তোমার জন্য কিন্তু দ্বিতীয়বার সুযোগ পেয়েছো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জল দিয়ে তুমি যদি একটা সঠিক গান করতে পারো, তুমি আবার আবার কিন্তু আরো একটা থালি পেতে পারো।
বলবো বলবো, এ জল বয়ে
জল, তোমার শব্দ হচ্ছে জল।
চলে যায়
আহা,
বহু দূরে, যাকে আমরা অনেক দূরে দূরে দেখতে পাই।
না না, ভুলভাল করে দিয়েছে। এ তুমি পারবে না, বলো পারবো না, জল দিয়ে একটা বানিয়ে দিল গান। চলে যাও, চলে যাও পেছনে। এবার কে? কোয়েল, তোমার জন্য কিন্তু সেম শব্দ, ঠিক আছে?
হ্যাঁ
জল দিয়ে একটা গান করো, তোমার ইচ্ছে মতো খাবারের থালি নিয়ে যাও। চলো।
আমি পারবোই।
আচ্ছা চলো করো দেখি।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল চোখে চাই না আমি অন্য মোহনা।
আহা, এটা কি খেয়াল চোখে। তো যাই হোক, তুমি একটু ঠিক বলেছো, তোমার জন্য জোরে হাততালি। চলো তুমি তোমার ইচ্ছে মতো খাবারের থালি নিয়ে নাও, কি নিবে বলো?
আমি নেবো এটা।
পাউরুটি। চলো ব্রেড নিয়ে নিয়েছে, চলে যাও পেছনে, হাততালি।
হ্যাঁ
এবার কে? প্রিয়া, দ্বিতীয়বার সুযোগ পেয়েছো, ঠিক আছে?
একদম। হ্যাঁ দাদা,
তোমার জন্য দাদা, আরো একটা শব্দ, দাদা দিয়ে যদি পারো তুমি তোমার ইচ্ছে মতো আর একটা থালি পেতে পারো।
দাদা দিয়ে তো কোনো গান হয় না, ভাই দিয়ে হয়, ভাই দিয়ে হয়।
দাদা দাদা, হ্যাঁ চলো।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, এটাই তো হয়, দাদা দিয়ে তো হয় না।
না না না, ভুলভাল করেছো, আমি দাদা দিয়েই বলেছি, তুমি ভাই দিয়ে করেছো। চলে যাও।
দাদা দিয়ে কি গান হয়?
এবার কে? কাকিমা, চলো তোমার জন্য কিন্তু সেম শব্দ, দাদা।
হ্যাঁ
দাদা দিয়ে একটা গান করো, করো করো করো। তুমি কিন্তু কিছু পাওনি, সবাই পেয়েছে। চলো পারবে তুমি? পারবে মনে হয়? পারবে না? ঠিক আছে চলে যাও, অসুবিধা নেই। পরের জন এবার কে? মনা।
হ্যাঁ
চলো দাদা দিয়ে যদি তুমি একটা গান করতে পারো সঠিক, তাহলে কিন্তু তুমি তোমার ইচ্ছে মতো থালি নিতে পারবে। আর তিনটে থালি আছে, কেউ কি টাকা আর চিকেন নিবে না নাকি?
নেবো, আমি নেবো।
আচ্ছা চলো চলো করো, একটা গান করো দাদা দিয়ে।
দাদা আমার যেমন তেমন বৌদি আমার মরা, দাদা আমার যেমন তেমন বৌদি আমার মরা, শ্বশুর শাশুড়িকে করে না সম্মান।
আহা, হয়ে গেছে। দেখো ওইদিকে পিছনে পুরো গান করছে। তো যাই হোক, জোরে হাততালি। তুমি তোমার ইচ্ছে মতো একটা থালি নিতে পারো, চলো নিয়ে নাও।
আমি নেবো এখন কলা, গরম তো।
এখন কলা নিবে? ঠিক আছে চলে যাও।
হ্যাঁ
এবার কে? গুড্ডু, তোমার জন্য পরের শব্দ হচ্ছে, ঠিক আছে, ভেলপুরি।
হ্যাঁ
ভেলপুরি দিয়ে একটা গান করো।
ভেলপুরি বলবো?
হ্যাঁ, আর এই তিনটের মধ্যে যে কোনো একটা নিয়ে যাও।
আমি ভেলপুরি দিয়ে সঠিক গান বলবো, আর আমি এই যে চিকেনটা নিয়ে যাবো।
ঠিক আছে করো, হ্যাঁ করো।
বলবো? আমি রাস্তায় দাঁড়িয়ে বিকেল বেলায় ভেলপুরি খাই, আমি রাস্তায় দাঁড়িয়ে বিকেল বেলায় ভেলপুরি খাই।
এ কি গান করছে, উল্টা পাল্টা বারবার আসছে আর উল্টা পাল্টা। চলে যাও চলে যাও, হলো না, তোমারও হলো না, চলে যাও। এবার কে? ছোট কোয়েল, চলো তোমার জন্য সেম শব্দ ভেলপুরি।
হ্যাঁ
ভেলপুরি দিয়ে যদি তুমি সঠিক গান বলতে পারো তাহলে কিন্তু আরো একটা চিকেন নিতে পারো।
এটা তো পারবো আমি, বলবো?
বলো। আচ্ছা করো দেখি, হ্যাঁ করো।
मैं तो रास्ते से जा रही थी, मैं तो भेलपूरी खा रही थी, रास्ते से जा रही थी भेलपूरी खा रही थी,
আহা আহা, রাস্তে সে যা রही থি ভেলপুরি খা রে।
लड़की घुमा रही थी।
लड़की मार रही थी, तुझको मीठी लगी तो मैं क्या करूं।
চলো চলো চলো, আর করতে হবে না, বুঝতে পারছি আর পারবে না। চলো জোরে হাততালি। তুমি তোমার ইচ্ছে মতো আর একটা থালি পেয়ে যাবো।
একটু তো পেরেছি ভালো।
বলো কি নিবে বলো। হ্যাঁ হ্যাঁ বলো।
বলবো বলবো, আমি টাকা নেবো।
আচ্ছা নিয়ে নাও, চলো টাকার থালি নিয়ে নাও।
নেবো? হ্যাঁ
কোয়েল তুই তো সেই জিনিস নিলি।
টাকার থালি দুই দুটা পেরে গেল। এবার কে? এবার কে?
আমি, হ্যাঁ হ্যাঁ
এবার বড় কোয়েল, আর দুটো কিন্তু আছে, ঠিক আছে? তোমার জন্য পরের শব্দ হচ্ছে মন। যদি তুমি মন দিয়ে সঠিক গানের নাম বলতে পারো তাহলে কিন্তু দুটো চিকেনের মধ্যে যে কোনো একটা চিকেনের থালি তুমি পেয়ে যাবে। বলো।
চিকেনই নেবো।
হ্যাঁ ঠিক আছে, দুটো নিতে গেলে আবার চান্স পাবে। চলো তুমি প্রথমে আগে একটা নাও, দেখি, করো একটা গান করো মন দিয়ে।
মন মেতেছে মন হারানোর নেশাতে, এমন জাদু কি বা আছে গানেতে।
আহা,
হয়নি, গান পুরো ভুল করেছে।
মন মেতেছে, শুরুটা ঠিক ছিল কিন্তু তারপরের লাইন থেকে ভুল, দু লাইন যদি ঠিক হতো তা হতো। চলে যাও পেছনে, হলো না।
হয়নি। কোয়েল, thank you আমাকে দেওয়ার জন্য মুরগিটা।
এবার কে? Priya,
ঘরে গিয়ে রান্না করব।
চলো চলো চলো, মন দিয়ে গান।
মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না।
চলো জোরে হাততালি। চলো তুমি একটা চিকেন নিয়ে নাও, তুমি পেয়ে যাচ্ছ আরো একটা চিকেন।
ওরে বাবা, এটা অনেক ভারী, এটাই নি বাবা, ভারীটা নিব না।
বাবা ভারীটা নিবে না, বড় দেখে একটা নিতে পারতাম।
আরে
বড়টা নে, সবাই মিলে রান্না করে খাওয়া হবে।
আরে আমার হাতে ধরলে তো নিব।
ঠিক আছে চলে যাও, পরের শব্দ।
তাহলে আমি বড়টা নেব।
ঠিক আছে কাকিমা, তুমি যদি এটা নিতে চাও তাহলে তোমাকে জামাই দিয়ে একটা গান করতে হবে। চলো জামাই দিয়ে একটা গান করো আর এটা নিয়ে যাও।
জামাই সেজে এসেছে আমার বাড়িতে।
জামাই সেজে এসেছে, কি গান করছে? চলে যাও চলে যাও, হলো না, ভুল হয়েছে। এবার মনা, চলো জামাই দিয়ে একটা গান করো আর নিয়ে যাও।
জামাই হয়ে আমি হাজির হয়েছি, উপহার কি কি দেব লিস্টি করেছি।
হলো না হলো না, জামাই হয়ে হাজির হয়েছি, তুমি ভুল করেছো। হয়ে না, জামাই সেজে হতো, তুমি ভুল করেছো।
এবার আমি সঠিক বলবো আর মুরগি নিয়ে যাব।
চলো চলো, তোমার জন্য আমি তোমার জন্য আমি শব্দ চেঞ্জ করছি, যেহেতু ও ভুল করেছে শব্দ চেঞ্জ হবে।
হ্যাঁ,
চুপকে চুপকে দিয়ে যদি গান করতে পারো তাহলে তুমি এটা পাবে।
চুপকে
চলো, হ্যাঁ চুপকে,
চুপকে দিয়ে আ বলবো।
হ্যাঁ বলো।
চুপকে সে কোই আয়েগা, ফির মেরি নীন্দ চুরাएगा, কहीं जान न ले ले पागलपन फिर सारी रात।
আহা, তারপর আচ্ছা, একদম সঠিক। চলো তুমি পেয়ে যাচ্ছ আরো একটা চিকেনের থালি, চলো নিয়ে নাও।
দেখলি বড়টা আমার ভাগ্যে হলো।
এদিকে চাউমিন, এদিকে চিকেন।
চিকেন চাউমিন এটা এখন খাবো সকালবেলায়, আর এটা দুপুরবেলায় খাবো।
হ্যাঁ চলো জোরে হাততালি সবার জন্য।
ওরে বাবা,
কেমন লাগলো ভিডিওটি?
খুব ভালো।
ভালো লাগলে?
লাইক, কমেন্ট, শেয়ার করে চলো, টাটা।